এরা টিকটক চাচি না? চাচি কেমন আছে? চাচি খারেন খারেন সুতান চিড়ু। ওই চাচি আজকে মুস লাগাইছুন কে?
ওই মশলা করা ভোট টিকটক করবো হেরি নাকা মশলা লাগাইছি।
ও মুসালা বো টিকটক করে ভাইরাল হবেন।
জি জি।
বাবা চাচি এটা কথা কই আপনারে, আমি খালি খেলা শুন কই যে চাচি টিকটক অফিসে যাই আমি ভর্তি হয়ে গিয়ে আর যাই দেই গেছে আসলে চাচি টিকটকটা শিখাইছে।
কোন
চাচি আপনার নাম শুনলাম আমি সেই মাগুরাটা, বুঝছেন?
হ্যাঁ কোন
মাগুরাটা ব্রিজের নিচে সরারা জঙ্গলি রাখতেছে, ব্রিজের নিচে কচু খাওয়াইতেছে। সেই কচুয়া লাগা বেড়ার মোবাইলে দেই চাচি আপনার টিকটক।
খালি সৌলে এলাকা কাছে থাকবো। আমার টিকটক মেতর কাছে আছে যারা গুসাপ করে।
ও তেলে তো চাচি আপনি একবারে বিরাট সেলিব্রিটি, আমি খালি মানুষের মুখে মুখে শুনতেছি, আজকে বাস্তবে দেখলাম। চাচি তাহলে আপনি যে টিকটক সেন্টারটা খুলছেন কয়জন ছাত্র ছাত্রী আছে?
মেলা গুনা গো, কত ছাত্র ছাত্রী ভর্তি হইছে টিকটকের অফিসে।
তবে
আমরা ভর্তি করবেন নাকি খালি এইটা কই।
চাচি আমি কি টিকটক করে হারুম? আমি তোমরা করি নাই কোনোদিন।
ওরা ভাই ওরা পারবো
ঠিকই হারবেন কি আমারে? আমার শরীর তো নড়ে না, মোটা তাজা শরীর বোঝেন নাই।
মোরা তাতা শরীরের টিকটক আলাদা।
ওরে আমার চাচি রে, চাচি আর কি সুন্দর কথা কয়।
ওরে আমার বাইসতে রে,
বাহ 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 বাহ। চাচি আসলে বুইরাইলে কেউ আপনার মধ্যে যে রসটা তুই একটা ছেলে মুখেও নাই,
তোমার চাচা যখন চুয়ানা সাল তখন তো তোমার চাচা মনে করে যে আমার পাশে সার নাই।
রসের কারণে টস টস করে পাইয়া পড়ছে।
হেসা বাসা রসের নেগা খাইজরের রস পান মানে হারি বান্ধে না, আমার পেশাও হারি বান্ধে দিত।
হুম দে দে চাচি চাচি, চাচির পাশা গেছে মেয়ের খেয়ে চাচা বলে ওই পাশার মধ্যে হাড়ি বাঁধে রস জুগাইছে। চাচি হয়েছে পাগল বুঝছেন, বুইরা বয়সে কেমন ভাই কি শুরু করছে, চাচা গেছে মইরা। অন বেচারি কামাই করে খাওয়ান না, কয়েকজনের টিকটক ট্রেডিং সেন্টার খুলছে, জুয়ান কটা সেরি সেরা নিয়া হিকাইয়া বিকাইয়া 5000 টাকা মাস খায়। কোন যে চাষির নাই সরলেন নেট, হ্যাঁ টিকটক দেখে মানুষে কয় ভাইরাল। আমি তো কোনো সময় হ্যাঁ টিকটক দেখে ভাইরাল মনে করি না। এই জমি আলাদা দেখতেছে মাত্র 60টা ভিউ হয়েছে, ওটা বলে আবার ভাইরাল হয়েছে।
খোপা কইরা চুল, কানে পইরা দুল, সাজবো আমি বউ গো, সাজবো আমি বউ। ইস খোপা কইরা চুল। সুন্দরই তো হয়েছে ভিডিওটা, আরেকটা বানাই। আমি বধূ বেশে থাকবো, তুমি পালকি নিয়ে এসো। না এইবারের ভিডিওটি যে ঝাক্কা না কইছে না, একবারে মিলিয়ন মিলিয়ন লাইক হয়ে যাবো। খারা এবার কমেন্ট করলো কেন? হ্যাঁ আমরা বইয়া থান পালকি আমি আইতাছি। আই রে তাড়াতাড়ি আহুন। আইতা করি।
কিরে কেদি আজকে কাপড় পরছাও কে?
আব্বা ওই যে বিয়া দুইটা টিকটক আসাল তাইতে।
এই দেখো টিকটক কোন তুই শিখছাও, ভাইরাল কেউ হবা?
আব্বা ভাইরাল তো মনে করো হয়ে গেছে গা আব্বা, তোমার এই মাইয়া ভাইরাল হয়ে গেছে গা।
তাই নাহি? গড়ন হয়েছে, টাকা পয়সা খরচা করতাছি, এই যে চাচির কাছে যে তুমি টিকটক শিখো, তুমি এমন টিকটক শিখবে, শিখে একবার বাইরে লয়ে যাবে, সারা বাংলাদেশের বিশ্বের বাইশেও জানি চিনে তুমি কালাসানের মেয়া।
আচ্ছা ঠিক আছে আব্বা, তুমি কোনো চিন্তাই করবে না, তোমার এই মাইয়া টিকটক নিয়ে বহুত দূর যাবে গা।
হ্যাঁ
আমাকে যে চাচি চাচি যে টিকটক করে দেখলে তো তুমি অজ্ঞান হয়ে যাবে আব্বা।
তাই নাহি?
হ্যাঁ
একটা দিন দেখাইছে তোর চাচি কিভাবে টিকটক করে, ওই তো ওই হ্যাঁ ফলো করবা, মনে করো মাস্টার যাবা আগে আগে, ছাত্র যাবা পিছে পিছে।
তেমন বুঝলে, পিছে পিছে।
সব সময় মাথার ব্রেন ঠিক রাখে হে কোন মডেলে টিকটক করে, কোন ভাবে করে, অন্য ফলো রাখবা, তাহলে তুমি জীবনে মনে করো যে ভাইরাল।
হ্যাঁ ভাইরাল একবার জীবনে উন্নতি কইরা হলাম আব্বা, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আব্বা আমার তাহলে দেরি হয়ে যাইতেছে, আমি যাই তাহলে।
এখনই কি তোমাকে টিকটক ক্লাস শুরু হয়ে যাবো গা? ঘটনা হয়েছে টিকটক ক্লাস শেষ করে তাড়াতাড়ি বাইতে পারবা, আর আমারই একটু টিকটক শিখাবা।
আচ্ছা আব্বা তুমি কোনো চিন্তাই করবে না, তোমার এই এমন টিকটক করে হিকামো, দেখো না নতুন নতুন কালাসানের গান বেরিয়েছে, সেইখানে দিয়ে তুমি খালি টিকটক করবা, দেখবা ভাইরাল হয়ে যাবে। কারণ গানের লাগে আর তোমার চেহারার লাগে আর তোমার নামের লাগে পুরোপুরি ম্যাচিং ম্যাচিং ম্যাচিং।
তাই নাহি?
হ্যাঁ
এই আমার মনে করো নামের লগেও গাহান বাইরে হয়েছে, টিকটক বাইরে হয়ে গেছে গা।
হ্যাঁ বাইরেছেই তো বন্ধু কালাচান কি মায়া লাগাইছে, হ্যাঁ শিখাইয়া আমায় পাগল বানাইছে, এটাও বাইরেছে, আরো কত কিছু বাইরেছে আব্বা।
এটা কসেন মাতে হিটুকা কি মায়া লাগাইছে, প্রীতি শিখাইয়া আমায় পাগল বানাই, এ না টিকটক বাইরেছে। হাই রে হাই।
আজকে হিকায় লই, তারপর তোমারে নিয়ে একটা টিকটক করব, বুঝো না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু এই যে একটাই শর্ত, তুমি চাষিরে কইও যে যেবা করে হোক আমার বাইরে করে রাখবো, আঙ্গ আব্বার হইলো আশাই একটা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 তে আব্বা এত কষ্ট কইরা রিস্কা মিসকা চালায় আমার আইফোন কিনা দিছে, 5000 করে ক্লাসে করতে টেয়া দেয়। তে আমার একটা চিন্তা ভাবনা আছে না আব্বা, তোমার এই মাই একদিন অনেক বড় লোক হয়ে যাবে গা, বুঝো না?
হ্যাঁ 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 যাও।
সেদিন তোমার পরিচয় দিব না, সেদিন তোমার পরিচয় দিব যে এইটা হইলো আমার বাপ কালা, বুঝো নাই?
কি হয়েছে? ও আচ্ছা, আমি আরো মনে করছি পরিচয় বাদ দিবা না, আমার বইলা যাবা।
না দিমু দিমু দিমু।
আচ্ছা মাগো, তোমার নিকে দোয়া করি তুমি বাইরে লও, আরে যে ভালো করে ক্লাস করে তাড়াতাড়ি বাতরান চাও কি?
আচ্ছা আব্বা রাঁধছি আব্বা, বাতরা তো যাই 5টা টিকটক করছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, টিকটকের উপরে থাকবা।
টিকটক চাচ্ছি না?
হ্যাঁ,
আল্লাহ রাখছে ভালো। আপনি কি ইয়ে গেছাছেন, কোচিং এ গেছাছেন?
হ্যাঁ বাবু, আমি টিকটক কোচিং এ গেতাছি।
আমারে না ওই যে কোয়াড়ার মাস আছে না, কোয়াড়ার মাস টিকটক শিখান লাগবো, কয় হাজার লাগবো?
আমি কোচিং এর বাইরে আইরা গাইরা আমি টিকটক শিখাই না। আমার কোচিং এ যাবেন, আপনি কয় ধরনের টিকটক শিখবেন? আমি এক ধরনের টিকটকই জানি।
হ, আপনার নাম তো সারা বিশ্বে ছড়াই গেছে গা, আপনি ভাইরাল টিকটক কাকি, বুঝছেন?
দয়া করে বাজান, আমি জানি বড় বাইরে হারি। ওই যে আমার ছাত্র তখন জীবন মাহমুদ, আরো বড় বড় কত আছে না, ওরা সবই আমার ছাত্র।
ওই যে চাষি মাঝে মাঝে যে পেট বানায় টিকটক করুন, ওরা কি চাষা পেট বানায় না লোকাল পেট দিয়ে করেন?
ওরা মনে করবেন নৌকার পেটে কাপড় সবর দেউসা করি তাই ঠিক হয়ে যায়।
উষা করেন। হ্যাঁ, আমারে 5টা ঠিকঠাক শিখাই দিয়ে যায় না, আপনারে 100 টাকা দিই আমি।
মানে গর্ভবতীর টিকটক শিখবেন।
হ্যাঁ, গর্ভবতীটা শিখমু, নাইলে মজনুটা শিখমু, সিঁড়ি ফরহাদেরটা শিখমু।
আমার নাম্বারটা রাইখে দেন।
আর নাম্বার রাখুন লাগবে না, আমি এনে এই জন্য মোবাইল থুইলাম, বুঝছেন? আমার দুইটা ঠিকঠাক শিখানি, খেসা নাচের তা শিখাবেন।
খেসানো সিদ্ধা।
হ্যাঁ, খেসা নাচের দা।
তুমি আগে টিকটক দাও তো।
আমি কোনটা কমু?
তুমি তুমি আমার জীবন, আমি তোমার জীবন,
হ্যাঁ, ওটা কমু। আচ্ছা চাচি, তাহলে আপনারা দেখাই কই। তুমি আমার জীবন, আমি তোমার জীবন,
দুজন দুজন আর কত যে আপন।
কত কেউ জানে না, কেউ। একটা হইলো চাচি। চাচি
ভেরি গুড, তুমি আবার টিকটক ক্লাসে পাস করতে পারবা, তুমি ভর্তি করতে পারবা।
কত দেন মাসে? কত করে মাসে?
মাসে 5000 করে, 5000 টাকা।
কত? 5000। চাচি আরেকটা টিকটাক শিখাই আমারে।
আরেকটা লাইলি তোমার এসেছে
হ্যাঁ, এসেছে ফিরিয়া মজনু গো আখি খোল।
মজনুগা একই
এই গানের পরে এখন মজনু ফকির হয়, বুঝছেন কি? হ্যাঁ, আমি তো আবার এই টিকটাক শিখা ফকির হবো না।
মজনু ফকির হয়ে বালুর সরার মতো মনে করে যে বালুর মতো খালি করবারে কান্দে।
আরে চাচি ডাবান সত্যি টিকটাক আর গো, এহার মুখ বাই করবার ইচ্ছা না, ভালো করে এন্ডাই করা। এই যে ফেবি কলার আছে না, নাগাই না হারেন না চাচি।
তোর বাবু আড়া লাগা নিলে আবার আটকা তোরবো না, সামনে উঠে যাবো।
আর চামড়া উঠা যাবো গা। তাহলে তাহলে কবে যাবো? ভর্তি করান কি মাসে?
ভর্তি করি ফেব্রুয়ারি মাসে,
ফেব্রুয়ারি মাসে মানে ওই যে মুখ ডাইকে রাখছেন তো ফেব্রুয়ারির মধ্যে ফেব্রুয়ারি মাস আইছে।
ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস।
এই না নায়ক নায়িকা ডায়লগ মাইলগ দিয়া করান না?
ডায়লগ মাইলগ তো করাই, দাদা তো ধান দেওয়া করাই, ধান দেও
করান, হ্যাঁ ফান দিয়েও করান। হ্যাঁ, যাত্রার ডায়লগের করান।
যাত্রা টেলো।
হ্যাঁ আইলাম।
তুমি এদিকে আসো,
মনে করেন যে আমি হিরো মু না আমি দারোয়ান মু?
আমরা রাজা হই।
আমি রাজা। ও আচ্ছা, রাজা হইলাম।
জি রাজা হই আমরা কবে দে প্রহরী আদেশ করুন জাহাপনা।
পহুরি, তুমি যাও রানী আমারে নিয়ে আসো নাকি এরকম?
রানী আম্মা এখন ভাত রান্তাছে,
বাথরুম আছে না বাথরুমে গেছে, আসতে পারবো না।
সে এখন আসতে পারবে না।
যাও পহুরি,
আদেশ করুন মরালাস।
তুমি যাইয়া কও রানী আমারে, যাইয়া কও যে ডাক্তারের রিপোর্টে রানী আমার সন্তান প্রসব করবে।
হ্যাঁ তো পাশে বাড়ি থাকে না।
অত ডায়লগে আছে যে যাহাবো না যাহাবো না রানী আম্মা একটা সন্তান প্রসব করছে। ও তো প্রসাব
আচ্ছা তাই আবার ঠিকঠাক করে অফিসে তাই।
গেলাম গাছ আছি এ হে এতক্ষণ না ভিডিও হয়েছে, এনে দেখে আমি শিখবনি। চাচি তো দেখে নাই, তাইলে পরে টেহা চাইতো। ই বাবা, চাচি রেজা দেখা যায় ডাইরেক্ট ম্যাডামের নাগাল দেখা যায়। ওরে ওই হুসন না, এটা ঠিকঠাক ভিডিও করে নিয়ে আইতাছি আয়।
বন্ধু আমার রসিয়া গাছের উপর বসিয়া একখানা গান বানাইছে, মানুষের মন গলাইয়া গলা সাইরা। কি জানি কি জানি কি দাদি হিগাইলো। এই দাদির আমি কতবার কইলাম আপনি একটা ফুল ভিডিও আমার পাঠাইবেন, আমি দেখে দেখে শিখবো। আপাতত মোবাইলে না রাখা হুদা ডং করি। হ্যাঁ, ডং করতে করতে যে দূর করতে পারি।
আমি হচ্ছি টিকটক দাদি। আমারে দেখে দেখে যারা টিকটক বানায় তা করে আমি 10 টাকা করে পুরস্কার দেই,
কি আর ভালো লাগতেছে ওরে।
10 টাকা করে পুরস্কার দেই।
ও কি করতেছ? বাদে কি জানাচ্ছে? হ্যাঁ
এদিক যাও, এদিক যাও।
কিসে?
এই যে আপনারা যারা যারা আমার পছন্দ করেন কমেন্টের মধ্যে জানাবেন, নাহলে আমার একটা ভিডিও শেয়ার করে আরেকজনকে দিয়ে দিবেন।
এ
হ্যাঁ,
কান্না করলে কথা কও।
কতবার করে তোমার কলম একটু হ্যাঁ দিকে যাও, এই যে ভিডিওর মধ্যে তুমিও না আয়া পড়ছো। হ্যাঁ, তোমার গেম কর্মটা কি?
ও ও আমি আর তুই যেভাবে ধাক্কাইলে আমি আর কই না জানি কি বানাইছে তোর বগলে জানতাম না, এই জন্য আমি আরে চিন্তা করতেছি।
তোমার লগে একটা দিন ক্লাস করতে পারি না, ওই টিকটক বুইড়া দাদির কাছে যাই ক্লাস করতে, তুমি ফোনের উপরে ফোন দাও, ফোনের উপরে ফোন দাও, বারবার নেট যায় কাইটটা।
হ্যাঁ নেট কেটে যায়, বাদ চাইছি বাদে।
ভাত কি আমি রান্দা থুইছি, আমার কি আর কোনো কাম কাজ নাই? এই টিকটকটা লইয়া সকাল থেকে বয়ে রইছি, এটার কাম শেষ হবো পরে ভাত রান্দা দিমু।
ও তার মানে তুই এই টিকটক শিখতাছ, টিকটক নিয়ে ব্যস্ত, তুই আমার ভাত রান্ধার খবর নাই।
ভাত রান্দা বান্দি পারবো না ভাই।
হ্যাঁ ভাত রান্ধা খাবি না তুই, খালি টিকটক নিয়ে থাকবি।
আর টিকটকটাই এসে আমার জীবনে আগে, আমার জীবনে জামাই মরে যাক আর কেউ মরে যাক কোনো সমস্যা নেই, এই টিকটক ভিডিও কইরা আমি ভাইরাল হয়ে যাবো নগদ।
হ্যাঁ ও তাহলে তো তোর জামাই টামাইয়ের কোনো দরকারই নাই।
আমার তো জামাই
তোরে শিখায় কোন শালিয়ে, কোন শালি, কোন শালিয়ে তোরে শিখায়, কোন শালিয়ে নে শিখাইতেছে?
ভাই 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 ভাই
তুই ক্লাস কর কোনটা ক্লাস নয় কেরাড়া টিকটক বুইরা দাদি।
টিকটক বুড়া দাদি। হ্যাঁ,
কোন শালি কোন কার বাড়ি কোনে?
তুমি ক্লাস করবা?
আমি ক্লাস করবো কোনে? নিয়ে নাও আমারে, আমার নিয়ে নয় কে ওরও বুঝামো তোরও বুঝামো, দরকার বড় না তোর টালাক দে তুই আমার এই কথাটা মনে রাখবি।
আহা হো, জুতা পিন্ধো, জুতা পিন্ধো। তালাক তোমার ওই জায়গায় যা দেওয়ার লাগবে না, বাইতে দিয়া দাও, আমি শান্তি মতো যাই ক্লাস করব।
তোরে হাসা মাসা তালাক তালি দিব, তোর দেখে দেব না আমি, হেরে দেখব না। তুই কার লগে টিকটক শিখতাছ? টিকটক মনে কর তো ওইটাই তোর বড় লোক, জামাই রান্দা বাড়া বড় না, জামাই দে বড় না, তুই বাইরে মনে মানজা ভেঙ্গে হেলা নো তাড়াতাড়ি নো আমার সাথে শালি তোর আজকে তোর খামাইকে তোর ওনে চাবাই খামো কথা মনে রাখবি। হ্যাঁ
হ্যাঁ, যাই দুইজন একটা টিকটক বানাবো।
টিকটক বানামু বানামু নো আজকে ফোন।
মতিন ভাই একটা ভালো একটা গান বের করেন, বুঝছেন কি?
হ্যাঁ কোন
ভালো একটা টিকটক করি, চাষির আইতে মনে হয় দেরি হয়ে যাবো।
জানছে এখানে টিকটক ভালো না?
হ্যাঁ, এই গানটাই তো এখন ভাইরাল, এই গানটাই করেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে এটা করেন। ঠিক আছে,
দুইজনে মিলা করা লাগবো, বুঝেন না? এটা ডুয়েট গান।
আমি তো টিকটক পাই না বেশি, শিক্ষার খাবার।
পারেন না যেটুক পারেন সেটুক করবেন, বুঝেন নাই? আমি ধর্ম আপনি খালি মুসরাইবেন, বুঝেন নাই?
আচ্ছা আপনি ঠিক আছে,
আপনি হালকা পাতলা একটু মুসরাইবেন। মতিন ভাই রেডি কল কইবেন কি?
আচ্ছা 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 রেডি।
হুজুর আমার বয়ম পাখি তুই, এটা কইবেন, বুঝছেন কি?
তুই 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা কইন, শুরু করলাম।
তুই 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 আমার বয়ম পাখি কই, তুই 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 আমার বয়ম পাখি কই। আর তো বললাম না।
থাকো, আর কোন লাগবো না, ওইসে।
হ্যাঁ ওখান দিব।
হ্যাঁ আর একটা করি, দাঁড়ান, এবার আমি একটা করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ফাইটা যায় এটা করে রাফা ভালো লাগবে বাবা।
না এটা না ভালো লাগবো কি? তাহলে আপনি গান করেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
কোন
ফাইটা যায় বুকটা ফাইটা যায়, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির শামুক দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আরে বুকটা ফাইটা যায়।
কেমন আছো তোমরা?
ভালো আছেন স্যার?
চাচি ভালো আছেন?
চাচি লুঙ্গি যা কইছেন বেশি
চাচি সেই রকম আজকে টিকটক বানাইছে, বুঝছেন কি? ভিউ হইছে কত জানেন?
কত বিয়ে হইছে?
ভিউ হইছে 150 আর লাইক হইছে মনে করেন 30টা।
তুমি এর সাথে কোন গান করলা?
ভাইরাল হইছে রে, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায়।
বাবা দাদার গান কইছা।
হ্যাঁ হ্যাঁ, আবার আর একটা করছি ওই যে তৈ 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 আমার বয়ম পাখি তৈ, এটাও
হ্যাঁ, ভালো ভালো।
ওই যে ওইটা না তৈ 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 আমার বই ইসি রে ভাই গো ভাই গো।
করছি।
এ স্যার আর টিকটক নিয়ে নিয়েছে কারা গো? স্যার আমার চাঁদের মতো করে গেছে।
এই তো বেজা পাইয়া গেল ওই রে, দেখেন নাই।
এ স্যার আমার আর চাঁদের মধ্যে কি আর কোথাও আছে?
চাচি রাগ করেন না, ওইটা নতুন আইছে তো হিক পয়টু তাইতে আইসাল।
সি I সালটা কে লোকে স্যার 5000 টাকা ভর্তি দে, ভর্তি ফিরতে পারে, ভর্তি কইতো।
আর কইেন না চাচি, আপনার হেবারে ভয় পায়, আপনার কথা হই না অনেক ভয় পায়, আপনার ভয় পাইয়া গেল গা, বুঝেন নাই?
কি কয় পাশা পোলাহান গেলে কিসের দিকে আমার মুখে টিকটক মানে কে অফিস আইছে, আমি টিকটক শিখামু।
ওই যে গুতা খাইছে না, মনে করছে আপনি মারবেন নিহি। হ্যাঁ হ্যাঁ, কালকে কো মনে একবারে ওই যে বেতনটা লয়ে আয় পর, বুঝেন নাই? কালকে থেকে হিক পারে। চাচি আপনি লাগে একটা টিকটক করতে চাইছিলেন।
এই যে শোনা, এত কথা বাদ দাও, এখন টিকটকের ক্লাস করবা যাও, ক্লাস করো বুঝছো?
হ্যাঁ আচ্ছা, তাহলে আজকে নতুন একটা হিকান।
আর ছাত্র ছাত্রী তো দেখতাছি না।
আই বনে সময় আয় না, আমি তো আগে বাগে
এই যে টিকটক মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
এই যে আমার সবাই চাচি কয়, চাচি কয় কথা কয়, বুঝছো?
হ্যাঁ
এই সরকার তারপর গেলাম।
চাচি না কই মা হই গো মনি যত সময়।
একটা বাবা কে আমি কে মাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, একজনের হরি হইলে আরেকজনের তো মা হইতে পারেন।
আমি কে হরি না, আমি কে মাও না।
হ্যাঁ আচ্ছা, তাহলে কয় আপনি ভালো আছেন?
ভালো আছি।
আপনার জামাইয়ের নাম কি?
দেহি দেহি কোনে দেইতে চাও? তোমরা সবাই মোবাইল রেডি করো।
হ্যাঁ রেডি করছি, আসতাছি দাঁড়ান মাস্টার
আগে দিকে আসো।
কোন খারাপ?
সাহেব।
তুমি নে থাকো।
এনে মোবাইল থুয়া লই না মাস্টার সাহেব, নাহলে ভিডিও সুন্দর হবে না। এই হইছে। কি করবো মাস্টার সাহেব?
কি দেবা? তুমি আমারে মনে করো ভালোবাসো, আমি তোমারে ভালোবাসি।
বাসি
দুইজনে দুই মুখে তোমার দিয়ে গান শুরু করো। তুমি আমার জীবন, আমি তোমার।
তোমার জীবন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই মুহূর্তে আই। হ্যাঁ এই যে সাথী, সাথী, ঘটনাটা হইলো কি, জ্বরের মতো কি আইলো?
আচ্ছা
চাচি আমার জামাইরে সহ নিয়ে আইছি, আমার জামাই শিখবে।
পোলা মানুষ হাই কি করবে এনে?
তোমার জামাই শিখবো, তোমার জামাই পরে কোন তোমরা কি গাইলো?
হ্যাঁ
দেখছো
ঠিক আছে।
মোবাইলটা ঠিক করে দাও।
থাক, মোবাইল আগে একটু ট্রেনিং দিয়ে লই।
সময় পাবো
হ্যাঁ
জীবন, তুমি আমার জীবন, আমি তোমার জীবন, দুজন দুজনার কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না।
কত যে আপন।
বাবা বাবা দারুন।
দুজনার প্রতি মনে কত না পাগল আশা।
ম্যাডাম এইবার একটু থামেন দাদি।
আমার জামাইরে শিখান।
কি দাদি কাকি?
আমার কোন সপ্তাহ কি কোন চাষি
চাচি
হ্যাঁ হ্যাঁ, টিকটক চাচি।
আচ্ছা এই যে চাচি, গড়ন হয়েছে, আপনি তো শিখাইতেছেন, আমি মাইনা নিলাম। এখন যে জামাইয়ের খেজমত করা যে বাদ দিছে, এটা আর কি করবো কোন?
ও স্বামীর খেদমত করে না
হ্যাঁ
না, আমার ভাল লাগে না, আমার মনে থাকে খালি চাচির দিকে আর টিকটকের দিকে।
তাই নাকি? আমার দিকে আর টিকটকের দিকে খালি
হ্যাঁ
রান্না বাড়ি শিখে বা
টিকটক করে না, স্বামীর খেদমত করা দরকার নাই।
না না একদমই না।
হে টিকটক আছে কি?
আমি কই স্বামীর খেদমত করে না, হে টিকটক আমার কাছে আছে।
আচ্ছা আছে
আবার তা পয়ের স্বামীর খেদমত করে না, হ্যাঁ আছে, সবই আছে, কোনটা নাই আমার কাছে।
আছে। আচ্ছা তাহলে আপনি এই টিকটকটাই দেখেন, স্বামীর খেজমত করে না, এই টিকটকটা আমার দেখেন। আচ্ছা দেখেন।
আপনি পাইছেন?
এই দেখুন চাও কামাই করে এসে খাবার দাও।
কি খাবার তো রান্ধি নাই, আমি টিকটক নিয়ে ব্যস্ত আছি।
ও শালি, তুমি জামাই রান্না বাড়াতে বাড়তে টিকটক নিয়ে রইছাও, আমি এখন কি খাবো রে?
তুমি টিকটক খাবা?
ঠিক আছে ঠিক আছে, বড় রাত করে টিকটক মাস্টার এভাবেই। আর রেডি,
সেইরকম সেইরকম সেইরকম।
শালি বলে খাবার দেবো না, আমি এত পরিশ্রম করে কাম করেছি, শালি তোর মতো চলবো, আমার বাপ মতো তুই চলবি।
ঠিক আছে, টিকটক মাস্টার
হ্যাঁ
এই যে চাচা বিয়ে কি বলে ছোট্টা, এই মোবাইলে পেইন্ট পাইছেন
ফাইন ফাইন ফাইন।
একবারে গুড নাইট।
এক্সিলেন্ট এক্সিলেন্ট হইছে।
এক্সেলেন্ট।
এই যে চাচি, এবার জামাই গো বিচার। হ্যাঁ বউ এ সব করে কইলো আমার লাগে একটা পোড়া মুরগি আনলো,
সবাই গো
হ্যাঁ, লিপস্টিক আইন।
6 মাস ধরে খাইতে মন চায়, একটা লিপস্টিক আনলো, একটা নাইট ড্রেস আনলো, ওইটা জামাই আনে না খালি।
খাবার নাইট ওটা সেটা সেটা মারে পড়লি মারে
হ্যাঁ এটা বাদ দিয়া যদি জামাই খালি বউ এবার সিগারেট খায়, তাহলে জামাইরে কি করা দরকার?
জামাই রে, জামাই রে, ওই মারার বানর,
হ্যাঁ
হ্যাঁ
তুই আমার কথা শুনস, আমি তোর কথা, ওই মারার বানর, আমি তোর কথা শুনি, তুই আমার কথা একটা শুনস না কে?
আচ্ছা আচ্ছা।
তোরে কই
ঠিক মতো ভালো এক্সেলেন্ট।
এক্সিলেন্ট, সুন্দর হয়েছে চাচি।
হ্যাঁ সেই হয়েছে।
আবার তোমার নিকা পোড়া মুরগির পড়া, পোড়া মুরগি তুমি বাগলাই খাবা।
ও আচ্ছা ঠিক আছে।
তাইলে আমি যাই চাচি।
আচ্ছা এই যে শুনেন, আপনি তো ভর্তি কইছেন, আপনার জামাইরে ভর্তি করবেন
হ্যাঁ আমার জামাই আমি কালকে গাড় ধরে ভর্তি করতে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা
মাসের পর
তাইলে এই যে কামটা কিন্তু কইরেন, বুঝছেন কি?
ঠিক আছে, ধন্যবাদ।
শিখে গেলেন না, একটা দিয়েন
এই যে টিকটক মাস্টার, আমি একটা কথা কই।
এই তোর কাকি কবার কইছি রে,
চাচি কলাই
হ্যাঁ চাচি চাচি, আমার বউ ধরে খেলে আমার মারে কিবা করে মারলে গেলে বউরে মানে জাত করা যাবে সেটা।
চাচি কবার কইছি।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম আসসালাম।
এই টিকটক
তোমার আবার কথা বড় কই, তোমার বউ কিভাবে মারে তোমারে?
খালি গুমুর গুমুর মার দেয়।
তোমার বউ মার দে কোন কারণে মার দে সেটা কবা না।
হ্যাঁ এই যদি এখান যাবার গেলে গেলাম না, যদি এখানে বসে করে করে গেলাম বললাম না, এর নিকে মনে করে পাইতে গেল
তোমার হলো কার তারা তোমার তো মার দিব।
তাই নাকি?
জি না
তাহলে আমি দিলাম না, তাহলে তো মাস্টার সাহেব আমি
আরে চাচি, ও তো কামাই রোজগার কিছুই করে না, বুঝছেন কি?
বেনা মাইসারে, বেনা মাইসারে মনে করে বইয়াতে ধরে মার দেয়, তাও করার কিছু
বউরে ধরে খালি মারে।
করার কিছুই নাই।
ও তাই রে, আমি দেবেন না, আপনারা জানেন।
বুঝছো?
হ্যাঁ টিকটকের মধ্যে গাম করে না, আমি কিন্তু এক নম্বর ভালো ছেলে।
এই আমি জানি না, তোরা চিনি না।
হ্যাঁ মাস্টার সাহেব আসসালামু আলাইকুম।
বাবা কি ভালো ছেলে, সারাদিন তাহলে থাকে।
চাচি সাহেব জায়গা দিলি।
ওয়ালাইকুম আসসালাম। যাও।
হ্যাঁ এই একটা চাচি একটা বিস্কিট নিবারেন দেখি।
হ্যাঁ রে যাচ্ছে
কি আর বিস্কিনি মারবো?
হ্যাঁ ওরে বাবা মরছি রে, এই ঘরের সব ভালো করে দিলেন পুলো সহকারে।
বিস্কিট মারবো, বিস্কিট মারবো।
আচ্ছা, আপনি কি ক্লাস নাম্বার আছেন?
হ্যাঁ ক্লাস নিবার আইছি কাকি।
চাচি কবা
ও তো চাচি আর কাকি একই এলো, আমরা তোর মা ওই মা কই নাই।
না, চাচি আর কাকি এক না, মাউল কবেন কে?
তাইলে চাচি রে চাচি কইতাছি, কাকি কইলাম একটু সহজ করে গেলাম। শুনেন কাকি, ও আচ্ছা চাচি, আপনার কপালে বা দুয়া কে
চাচি এখন আমার কপাল বাবু আসলে কইছে কি কথার মতো কথা কি ঘাবড়াই তো সাড়ন নাই, মুরগি ঠোকরতে নাই, জামাইটা মরে দেওয়ার পরে বুঝাও একবার মাথা মুতা চাইছে মনে করে কামিজ, এই যে সালোয়ার কামিজ পরে একবার টিকটক করা তুলছি।
ঘাবড়াই যাচ্ছে? ও জামাই মরছে আর আপনি সালোয়ার কামিজ পরে টিকটক করা যাচ্ছে।
ওই যে কিরি মাফার মতো বলছেন কি কিরি মাফা দেন না টিকটকে ভাইরাল হওয়ার লেগে চুল একবার সাই চালাইছে, সেই অবস্থা হইছে।
আর আমার নাম হলো টিকটক চাচি।
হ্যাঁ
ও আপনি কিরিমালা চাচির কথা কইতেছেন?
হ্যাঁ,
ও কিরিমালা চাচি তো আমার কাছে শিখছে, আগে তো কিছুই পারতো না জানেন।
আপনার কাছে শিখছে তাই কি আপনার চুল নাই দেখে মনে হয় চুল কাইটা লাইছে।
তাইলে আমাকে ভাইরাল অন লাগবো। এই জায়গা কি আমার শিকান?
হ্যাঁ
আপনি শিখবেন, এদিকে আসেন।
হ্যাঁ আমি রেডি।
আপনি কোনটা গান
আপনি কোন গান এবার শিকাবেন? আপনি কণ্ঠ তো এবারে এবারে চিকন শ্যামাইয়ের লাগা
হ্যাঁ,
পুরুষ জীবন থেকে ওরা তো সমস্যা না। আমি একটা গান কই, আমরা হলাম মহিলা, আমি হলাম পুরুষ।
পুরুষ।
এই গানটা কই, হ্যাঁ?
আচ্ছা,
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুক্তি তোমার একটু আসলে ডাকো,
কি তোমার রূপের ঝলক,
আরে কাকু বাদ দেন,
সেইরকম সেইরকম সেইরকম।
আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ।
কেউ পারবো না। মুরগির বাচ্চা তো সেও সেও করে শক্ত করে ধরে দেখে, আপনি আমার যেমনি করে ধরলেন মনে হইতেছে যে হাত হয়ে যাইতাছে।
হ্যাঁ, আগে মনে হয় ইট ভাঙছে চাচি।
হেল লাগে বা না তো শক্ত রিক্সা চালাইছেন কি?
হ্যাঁ, বাসা বাড়ি কামও করছে মনে হয়।
আমি দূর তোমার চাচা মারে দেওয়ার পর রিক্সা চালাইছি, ইট ভাঙছি,
হ্যাঁ আহারে কত কষ্ট করছে না।
হ্যাঁ, চাচির জীবনে অনেক কষ্ট।
আপনারে পাঁচটা কত করে দেন লাগবো?
5000 টাকা বেশি না তো।
5000 তো দিয়ে হারমু না, আমার হলো ডিম বেচা টেহা, আমি 1000 কম দিল
আচ্ছা আমরা দিয়ে আপনার স্বামী নাই,
না।
তাহলে আমি হ্যাঁ একটু ক্লাস করান, আমরা তো এতকাল ধরে ক্লাস করতে আছি, হ্যাঁ একটু করাই দেন।
আমার স্বামী আছে ওই বানরের ট্রাক চালাবা যায়, এক মহিলা বাইক করে নিয়ে গেছে।
ভালোই করছে। অত কি কি করছে?
আচ্ছা তাহলে হ্যাঁ একটা টিকটক শিখাইন।
আচ্ছা আমি একটা টিকটক শিখাই। হ্যাঁ দেখাবি বন্ধুরে তুই রঙিন সিনেমা, গড়ির কাটা শুধু ঘুরে তুই তো আইলি না।
হ্যাঁ চাচি, আপনি শিখাবেন কি হ্যাঁ শিখাইবো?
হ্যাঁ আয় মুসকে
কি হইছে?
আজকে মহিলা ওই যে মোষ লাগায় পুরুষের অভিনয় করবো তো সেই জন্য মোষ লাগাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই তুই মনে
মুসলা, হাই হাই এটা মদ্দা মানুষ আমার।
ও আমি চুল কাটছি তো,
হ্যাঁ হাই হাই এ কি
কে গো?
এই যে আমার শরম দেবেন না।
আমরা শরম দিব না, খুলান দেখি
আমরা শরমই তো নাই মনে হয়।
কেডা করে আসো গো? মহিলা মানুষের ইজ্জত ফানি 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 করছে। ওই সেরি তোরা কার কাছে কি শিখতাছ?
হ্যাঁ, ওরে কি যে
এটা দেখি আমার মদ্দা মানুষ, এ তো মহিলা মানুষ নাকি এ চাচি? এটা দেখি ভাই। ওই কয়দিন ধরে ব্যবসা?
আসলে আসলে তো আমি চাষিও না চাষাও না, মনে কর যে কোন মহিলা আমার বগলে পাত্তা দেয় না তো, নাইরা বুদ্ধি করে কইছে যে টিকটক একটা অফিস খুলে নই, ব্যাগ মহিলা একবার ক্যাপচার করবো, নাইরা একটাও ক্যাপচার করালাম না, মহিলাই সেজে রইলাম।
তেমনি কি?
তুই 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 বয়ম পাকি কই?
আমার গালে মাংসই না, বই বই আমাকে।